ভাইয়েরা আমার, বোনেরা তোমার, আর চুদির ভাইয়েরা সবার, যারা একটা সিঙ্গারের লেগা মাইসের পিছে দৌড়ায়। তোমরা আমার নির্বাচনী প্রচারণায় আসছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার দল ডিজেপি মানে দানা জনতা পার্টির পক্ষ থেকে স্বাগতম। এই হুকা চুলকেন না, যান বাইরান, আপনি মজ মারতে বাইরান, সবারতে বাইরান। তোমাদের আমি বলতে চাই, তোমরা আমাদের কাছে আসো। যারা চাঁদা এনে দিবে তোমরা আমার, আর যারা এনে দিবে না দলের থেকে বহিষ্কার।
যে আমরা একটা ক্যালকুলেটর পেয়ে গেছি আসলে, এটা হচ্ছে দেশ নেতার চাঁদা ক্যালকুলেটর। হ্যাঁ, আত্মত্যাগের হিসাব এখানে দেখা যায়। তো এখানে পেশা এবং মাসিক আয় অনুসারে আসলে দেশ নেতার চাঁদা আমরা বের করতে পারবো। তো পেশাগুলো দেখি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, ফ্রিল্যান্সার থেকে শুরু করে জেনজি, ইভেন অবসরপ্রাপ্ত আওয়ামী লীগের পর্যন্ত আছে। আচ্ছা, একটু ডাক্তারদের দেখি যে মাসিক আয় অনুসারে, ধরেন ডাক্তারদের মাসিক আয় এখন ইন্টার্নদের বিশ হাজার করছে, খুব ভালো কথা। দেখি দেশ নেতারা কত দিতে হবে। ওহ, আঠারো হাজার। ডাল ভাত খেয়ে গণতন্ত্র রক্ষা করতে হবে। হাই কমান্ডের প্রতিক্রিয়া হচ্ছে লন্ডন থেকে বার্তা আসবে, আপনার টাকা সদ্ব্যবহার হবে হরতালের ইট পার্কে। ডাক্তার সাহেব, দেশ নেত্রী চিকিৎসার জন্য আপনার অবদান খুবই জরুরি। আপনার টাকা কেনা পেট্রোল গণতন্ত্রের মশাল চালাবে। ওরে বাবা, গ্রাফও দিয়ে দিছে ভাই। আরে ওরে বাবা, রসিদও ডাউনলোড করা যায়। বিপ্লবীর নাম ডাক্তার, মাসিক চাঁদা দুই হাজার, অবশিষ্ট মাস চালানোর জন্য আঠারো হাজার। তারিখ হচ্ছে বারোই জুলাই এবং ভেরিফাইড বাই লন্ডন। আচ্ছা, বাকিদের কি অবস্থা একটা আমি দেখি, বাকিদের অবস্থা একটু দেখা যাক। আমি যদি ডাক্তার না হয়ে আমি যদি জেন জেন এই যে আওয়ামী লীগ লিগার হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? মাঙ্গের দাঁতি চাপাক, অবদান দশ পার্সেন্ট, অবশিষ্ট নব্বই পার্সেন্ট সুইস ব্যাংকে যাবে। আচ্ছা, এরপর আমি যদি এক্ষেত্রে জেনজি হই, আমার কি হবে? জেনজির মিম গ্যালারি হচ্ছে তারে টিঙ্কু জিয়া একদিন টিনের চালে খাওয়া, আরেক জিয়া সব লন্ডন থেকে বার্তা দলের মাথায়।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লা বাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।